আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 2 ইউনিটের বিল্ডিং, বনশ্রী জে ব্লক ৫ নম্বর রোড এক্সটেনশন, কলার আরতের গলি, শুটিং ক্লাবের পাশে। দুই ইউনিটের বিল্ডিং, আটতলা বিল্ডিংয়ের ষষ্ঠ তলায় 3 বেডরুমের একটা কমপ্লিট ফ্ল্যাট দেখাচ্ছি। এটা হলো ড্রয়িং, দেখেন অনেক বড় একটা ড্রয়িং এবং সম্পূর্ণ সেপারেশন। এবং এই ড্রয়িংয়ের পাশে রয়েছে একটা লম্বাটা ডাইনিং। তো এল প্যাটার্ন, একদিকে ড্রয়িং এবং অপরদিকে ডাইনিং। খুবই সুন্দর, অনেক বেশি আলো বাতাসওয়ালা এবং প্রশস্ত 20 ফিট খোলামেলা লাইট ব্যবহার করা হয়েছে। দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। দেখেন এখানে একটা ডাইনিংয়ের সাথে ভেসিং, খুবই স্মার্ট একটা কিউট একটা পুতুলের মতো একটা ভেসিং সেট এখানে রাখা হয়েছে, যেটা একটু ব্যতিক্রম, ভালো লাগবে আশা করছি। এবং এই ডাইনিংয়ের পাশে রয়েছে একটা ফ্রিজ রাখার স্পেস এবং এখানে দেখেন এটা রয়েছে কিচেন এবং কিচেনটা স্কোয়ার শেপ এবং স্কোয়ার শেপ হওয়াতে যেমন সুন্দর ব্যবহার সুবিধা এবং আপনার অনেক স্পেস পেয়ে যাবেন। এবং অনেকগুলো এখানে তাক বানানো হয়েছে যাতে করে আপনি ইন্টেরিয়র করে অনেক সুন্দর ব্যবহার করে স্বাচ্ছন্দ্য বোধ করেন। অ্যাডজাস্টার ফ্যান করা হয়েছে, সব দিকে আপনার সানসেট রয়েছে। যাই হোক, এই কিচেন রুমেও মোটামুটি ভালো মানের টাইলস ব্যবহার করেছে এবং নিচে ইন্টেরিয়র করলে আপনার খুব স্মার্ট হয়ে যাবে কিচেন রুমটা। অতঃপর কিচেন রুমের পরে আমরা দেখেন এখানে একটা ড্রয়িং, একটা খুব সুন্দর সিনারি রাখা হয়েছে, যেটা আসলে আপনার মন মুগ্ধ করবে। খুবই সুন্দর একটা সিনারি রাখা হয়েছে টাইলস দিয়ে। এবং দেখেন এটা ড্রয়িংয়ে এবং ডাইনিংয়ে খুবই সুন্দর সিলিংয়ের মধ্যে কালার স্পটলাইট ব্যবহার করা হয়েছে, যেটা আপনাকে সত্যি মনোমুগ্ধকর করবে ড্রয়িং এবং ডাইনিং সব জায়গাতে। এমনকি বারান্দাতেও করা আছে সিলিংয়ের ভিতরে, যেটা দূর লাইট অফ করা অবস্থা বোঝা যাবে না। এটা হলো একটা কমন ওয়াশরুম, যেটা মোটামুটি অনেক বড় এবং সব কিছু আছে কমন ওয়াশরুমে। প্লাস এই কমন ওয়াশরুমের পাশে ভিতরে আর কি একটা ভেসিং ব্যবহার করার মতো একটা স্পেস বা একটা অপশন রাখা হয়েছে, সমস্ত লাইন রিজার্ভ রাখা হয়েছে, চাইলে ইউজ করতে পারবেন। এখন দেখাচ্ছি আমরা একটা গেস্ট বেড, যেটার সাথে রয়েছে একটা বারান্দা এবং গেস্ট বেডটা অনেক বড় এবং আলো ঝলমলে। এবং এই গেস্ট বেডের সাথে রয়েছে একটা বারান্দা প্লাস একটা এক্সট্রা বেশি জিনিস আছে। দেখেন এটা হলো প্রত্যেকটা রুমে মসকিউট নেট করা হয়েছে যাতে করে মশা মাছি কোনো সমস্যা না হয়। স্বাভাবিকত এখানে মশা মাছি তেমন একটা সমস্যা নাই, যেহেতু আটতলা বিল্ডিংয়ের ছয়তলায়। আর এই পোর্শনটা হলো একটা ডিপ ক্যাবিনেট অথবা একটা স্লাইড দরজা দিয়ে একটা হাই কমোড বানাতে পারবেন। অন্য অন্য ফ্লোরে সেম ফ্ল্যাটে হাই কমোড দিয়ে একটা ওয়াশরুম বানাইছে, আপনি একটা হাই কমোড দিয়ে ওয়াশরুম বানাতে পারেন। এবং এটা হলো একটা ছোট বারান্দা, মোটামুটি মিডিয়াম সাইজ এবং হাই গ্রিল, প্রচুর আলো বাতাসের ব্যবস্থা রয়েছে। আপনি খুব স্বাচ্ছন্দ্য বোধ করবেন এই ফ্ল্যাটটি ব্যবহার করে আশা করছি।
যারা আমার ভিডিও দেখছেন, যারা ফ্ল্যাট কিনতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন। এই মুহূর্তে দেখাবো একটা চাইল্ড বেড। চাইল্ড বেডটাও মোটামুটি অনেক বেশি আলো বাতাস এবং খোলামেলা এবং মিডিয়াম সাইজ, মোটামুটি 2 ফিট 2 ফিট টাইলস ব্যবহার করেছে। এবং এই দিকটা সারা জীবন ওপেন থাকবে, যেহেতু এই পাশে বিল্ডিংটা মাত্র 1-1.5 কাঠা জায়গা, যেখানে একটা বিল্ডিং করার কোনো অনুমোদন দেয়নি। অনুমোদন ছাড়া একবার বিল্ডিং করেছিল, তখন সরকার এসে ভেঙে দিয়েছে। সুতরাং এই পাশে বিল্ডিং না হওয়ার সম্ভাবনা, যদিও হয় হয়তোবা 1-2 তলা, এখানে আর কোনো বিল্ডিং হবে না। সুতরাং এই রুমটা আলো বাতাস সবসময়ের জন্য থাকবে। অতঃপর দেখবো আমরা একটা মাস্টার বেড। এই মাস্টার বেডরুমে অনেকগুলো ফ্যাসিলিটি এক্সট্রা পেয়ে যাবেন। এটা হলো নামাজের জায়গা, মহিলা মানুষ সেফটিভাবে আড়ালে নামাজ পড়তে পারবে। একটু উঁচা রাখা হয়েছে যাতে করে দরজা বাড়ি না লাগে। যাক, প্লাস হলে এখানে কোনো আলমারি বা অনেক বড় একটা কিছু রাখতে পারবেন, এরকম সুন্দর একটা স্পেস এখানে রয়েছে। এবং এইটার উপরেও একটা ক্যাবিনেটের সিস্টেম রয়েছে এবং এখানে লাইটিং ব্যবস্থা রয়েছে, সব কিছুই ব্যবস্থা করা হয়েছে। দেখেন এটার পাশে আবার বাথরুমের ফলস দেওয়া ছাদও রয়েছে এবং এই রুমটাতে সব দুই দিক থেকে আলো বাতাস পাবেন, দুই দিক থেকেই জানালা রয়েছে। এবং এটার পাশে দেখবো আমরা একটা এই যে বিল্ডিংটা একটু আগে দেখাইছিলাম সেই বিল্ডিংটা, এবং এদিকে বারান্দার দিক থেকে জানালা রয়েছে এবং এই বারান্দাটা রুমের সাইজ অনেক বড়, লম্বা, বিশাল লম্বা এবং এখানে এসি লাগানোর ব্যবস্থা করা হয়েছে এবং এই সিলিংয়েও লাইট ব্যবহার করা হয়েছে তিনটা, দুইটা কালার লাইট, একটা নর্মাল লাইট। এবং এখানে 20 ফিট রাস্তা চওড়া ক্লিয়ার, 20 ফিট ক্লিয়ার রাস্তা রয়েছে, অনেক বেশি আলো বাতাস পেয়ে যাবেন মাস্টার বেডরুমের সাথে। এবং একটা বাথরুম, বাথরুমে দেখেন গিজার লাইন সম্বলিত এবং এখানে শাওয়ার উজু করার ব্যবস্থা আলাদা এবং টয়লেট সম্পূর্ণ আলাদা। অর্থাৎ আপনার টয়লেটকে সামনে রেখে উজু করতে বা গোসল করতে হবে না, সম্পূর্ণ ভিন্ন। চাইলে একটা স্লাইড গ্লাসও ইউজ করতে পারবেন, বাট এখন করা নাই, তবে সম্পূর্ণ আলাদা পাশে। যেহেতু বাথরুমটা অনেক লম্বা বড়, যার কারণে এই সুযোগ সুবিধাটা হয়েছে। সুতরাং যারা বাথরুম উজু করতে চান তাদের এই সমস্যাটা হবে না, পর্দা অথবা একটা স্লাইড দরজা ইউজ করতে পারবেন বা দরজা চাপিয়ে দিয়ে উজু করবেন, কোনো সমস্যা হবে না। এই ফ্ল্যাটের সাইজ হলো 1200 স্কোয়ার ফিট, 3 বেডরুম, 2 বাথরুম, 2 বারান্দা, ড্রয়িং, ডাইনিং, কিচেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।